অ্যাপ্লাই করে নিয়েছি, শুধু মুখে নয় গলায় ঠলায় সব জায়গায় করেছি, যেখানে যেখানে আমার ট্যান পড়েছে।
Har Har Mahadev. Hello everyone, good morning. আবারও একটা নিউ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে প্রায় ওই 12:30, না না 12টা এরকমই হবে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা রাখছি ব্লগটা কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো অবশ্যই বন্ধুরা পুরো ব্লগটার সাথে থেকো। এতটা দেরি করে ব্লগ শুরু করছি কারণটা সকালবেলা আমার আজকে অনেক প্রেশার ছিল, যে কারণে আমি ক্যামেরাটা অন করতে পারিনি। আর যদি করতাম তাহলে কী বলতো সব কাজ না গোলমাল হয়ে যেত। তো সেই কারণে না ক্যামেরাটা অন না করে সমস্ত কাজ আমি গুছিয়ে এখন যে টুকটাক কাজকর্মগুলো রয়েছে প্রায় অর্ধেক কাজ আমি গুছিয়ে নিয়েছি, আর টুকটাক যে কাজগুলো আছে ভাবলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখো জামা কাপড় ছিল আগের দিনের আর কি, কাচাকুচি করা হয়নি। এখন দুদিন একদিন ছাড়াই না মানে বেশ ভালো বৃষ্টিও হচ্ছে, আবার দুদিন পর কিন্তু সেই গরমটাও পড়ছে। তো আগের দিনকে এই জামা কাপড়গুলো কাচার ছিল আমার, তো সেগুলো বৃষ্টি হওয়ার কারণে না এবার কী বলতো, যেহেতু আমার ঘরে এক্সট্রা কোনো ভাড়া নেই, এবার ভিজা জামা কাপড় রাখতে না খুব প্রবলেম হয়। তো আমি পাগলাকে এই জন্য বলছিলাম যে ঘরে একটা এবার ভাড়া করো, ঘরে মানে বারান্দা কিংবা বাথরুমে। বাথরুমে বেশ বড় জায়গা আছে, একটা ছোট্টখাটো ভাড়া হয়ে যাবে মানে ভেজা জামা কাপড় রাখার জন্যে, যেহেতু এখন বর্ষাকাল আসছে। তো সেই জন্যই ওকে বলছিলাম আর কি। তো কী বলতো এখন যেহেতু নেই সেই জন্য না এখন যখনই দেখি বৃষ্টি ওয়েদার বা কিছু তখন আমি জামা কাপড়গুলো একটু রেখে দিই, ভাবি তার পরের দিন কাচবো বা কিছু, কিন্তু বৃষ্টি ওয়েদারে আর কাচাকুচি করি না, মানে ওই জামা কাপড়গুলো এইদিক ওদিক করে মেলতে না বড্ড অসুবিধা হয়। তো আগের দিন জামা কাপড়গুলো কাচা ছিল, শুধুমাত্র বৃষ্টির কারণে আমি কাচাকুচি করিনি। তো আজকে সকালবেলা উঠে ঘরের কাজকর্ম সেরে নিয়ে এই যে জামা কাপড় থেকে কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। ওদিকে জামা কাপড় প্রায় অনেক পড়েছিল, দেখতেই পেরেছিলে আর কি, দুদিনের জামা কাপড়, পরপর দুদিনের জামা কাপড়। তো সেগুলো কাচা ধোয়া করে আগে ঝটপট করে মেলে দিয়েছি। রোদটা বেশ ভালো আছে, মানে বেশ কড়া রোদ দিয়েছে একদম। আগের দিন বিকেলের দিকে একদম ধুমা বৃষ্টি হয়েছে, যে কারণে বলতে পারো সকাল থেকে একটা ঠান্ডা ওয়েদার ছিল। আবার এই যে তোমার কড়া রোদটা দেওয়ার পর আবার সেই গুমসুমি গরমটা শুরু হচ্ছে। তবে হাওয়া আছে, মানে যেহেতু কালকে বৃষ্টি হয়েছে সেই কারণে আজকে তেমন একটা পচা গরম নেই, কিন্তু কড়া রোদ দিয়েছে। যাই হোক, এই রোদ দিলে কিন্তু আমাদের কাজকর্ম করতে বেশ ভালো লাগে জানো তো, একটা আলাদা এনার্জি পায়। আর যদি মেঘলা ওয়েদার সারা দিন একদম আকাশ গুমরো মুখো, তখন না কোনো কাজ ভালো লাগে না, কিন্তু করতে হবেই। যাই হোক, তো ওদিকে জামা কাপড়গুলোকে মেলে দিয়ে এসে আর রান্নাঘরে কয়েকটা বাসন থালা পড়েছিল, কয়েকটা না প্রায় অনেক বাসন থালা পড়েছিল, মানে এক ঝুড়ি আর কি। সেগুলোকে সব কিন্তু আমি মাজা ধোয়া করে নিয়েছি, দেখতেই পারলে। আর আমার এটা বদ অভ্যাস জানো তো, মানে এমনি আমি কাজ করতে ভালোবাসি, তবে এই এক ঝুড়ি বাসন থালা নিয়ে বসে মাজতে আমার এত প্রবলেম হয়। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে কড়া কিংবা প্রেশার কুকার যখন পড়ে ওই এক ঝুড়ি বাসন থালার মধ্যে, তখন আমার আরও এনার্জি হয় না বাসন মাজতে। এমনি টুকটাক পড়লে মেজে নিতে পারি, কিন্তু কড়া প্রেশার কুকার মাজতে আমার বেশ খানিকটা সময় যায়, আর অনেক চেপে একদম ভালো করে মাজতে হয়। তো সেই কারণে না আমার একদম ভালো লাগে না, বড্ড আলস লাগে। তো যাই হোক, ওদিকে সমস্ত বাসন থালাগুলোকে ধুয়ে মেজে নিয়েছি, আর এখন ঘরবাড়িগুলোকে মুছে নিচ্ছি। তো প্রায় বলতে পারো আমার হাতের কাজ শেষ। যেহেতু সকালবেলা আমি অনেক কাজ গুছিয়েছি, সেই কারণে আজকে একদম অল্পর মধ্যে তোমাদের সঙ্গে ভ্লগে শেয়ার করলাম। আসলে কী বলতো, আমি সকাল থেকেই শেয়ার করতাম, কিন্তু আজকের কাজগুলো না একটু ওলট পালট হয়েছিল, আমি বুঝতে পারছিলাম না কী করব না করব, মানে এত কাজের প্রেশার পড়ে গেছিলো। সেই কারণে ভাবলাম যে না থাক, আগে আমি কাজের প্রেশারটাকে কমিয়ে নিই, তারপরে আস্তে ধীরে আমি ব্লগটা স্টার্ট করতে পারবো। আর যদি কাজের সাথে সাথে আমি ব্লগটা স্টার্ট করি তাহলে আর আমাকে দেখতে হবে না, বুঝতেই পারবো না ব্লগ করব না কাজ করব, কিছু বুঝতে পারবো না, সেই কারণে আর কি। যাই হোক, তো এদিকে দেখতেই পারলে পুরো ঘর মুছে নিচ্ছি, ঘর, বারান্দা, রান্নাঘর সব মুছে নেব। তাহলে বলতে পারো আমার ঘরের সমস্ত কাজকর্ম শেষ। ওদিকে কিন্তু সকালের টিফিনটাও আমার হয়ে গেছে, যেহেতু সকাল সকাল আমার রান্না হয় জানোই তোমরা কম বেশি। তো এদিকে হাতের কাজ শেষ করে আজকে একটু আর কি তোমার একটু ফেস প্যাক ইউজ করব। আজকে বলতে নয়, যেহেতু আমি প্রতি সপ্তাহে ইউজ করি এগুলো, তো সেই জন্য এগুলো আজকে যেহেতু সপ্তাহ পড়েছে তো সেই জন্য ভাবলাম ইউজ করে নিই, চলো হাতের কাজগুলোও তো গুছিয়ে নিয়েছি। এদিকে দেখো চাল বাটা, ডাল বাটা সব কিন্তু আমি শিলে ফেলে বেটে নিয়েছি একদম ভালো করে, আর সব একটা কৌটোর মধ্যে কিন্তু আমি রেখে দিয়েছি। আর এই যে এখন দিলাম টক দই, সাথে দেবো একটু টমেটোর যে জুস টাইপের সেটা দেবো। ব্যাস, এটা দিয়ে কিন্তু খুব ভালো করে, এর মধ্যে মধুও দিতে পারো আর কি, অনেকে লেবুর রসও দেয়, বাট আমি কিন্তু লেবুর রস মুখে ইউজ করি না, আমার ভালো লাগে না। আমার চাল আর ডালটা বেশ ভালো লাগে, সাথে যদি একটু কফি দাও, টমেটো, ব্যাস এইটুকু। এমনি বেসন, লেবু এগুলো আমি খুব একটা ইউজ করি না। তো এই প্যাকটা কিন্তু আমি প্রতি সপ্তাহে ইউজ করে থাকি ট্যান রিমুভ করার জন্য, বেশ ভালো ট্যান রিমুভ হয় আর কি। তোমরা চাইলে করতে পারো, তবে একবারে রেজাল্ট পাবে না, কিন্তু এগুলোকে কন্টিনিউ করতে হবে। আমি যেরকম প্রতিদিন একটা করে রুটিন রাখি যেটা আমার মুখের জন্য, সেরকম সপ্তাহেও রাখি, সেরকম মাসেও রাখি। এই যে দুটো প্যাক বানিয়েছি, একটা হচ্ছে হাতে পায়ের জন্য আর একটা হচ্ছে তোমার মুখের জন্য। তো হাতে পায়েরটা হচ্ছে বাথরুমে গিয়ে একেবারে ভালো করে হাতে পায়ে গলায় ভালো করে দিয়ে নেবো। আর এখন এই যে মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে সপ্তাহে। আর মাসেরটা কি বলো তো, একটু সিট মাস্ক ইউজ করি, তারপর তোমার ওই যে তোমার আরও বলো না কী কী রয়েছে, ওই যে তোমার গোল্ডেন যে এটা হয় না সেটা ইউজ করে থাকি। এগুলো আমি কিন্তু মাসে করে থাকি।
আর এই সপ্তাহে এই ট্যান রিমুভটা আমাকে করতেই হয়, মানে আমি যখনই সময়, সপ্তাহে কী বলবো, আমি যখন সময় পাই হাতে আমি ট্যান রিমুভের এটা কিন্তু করি, আর সব আমি আমার হাতের কাছে গুছিয়ে রাখি আর কি।
এই যে দেখতে পাচ্ছ খুব ভালো করে কিন্তু আমি মুখে অ্যাপ্লাই করে নিয়েছি, শুধু মুখে নয় গলায় ঠলায় সব জায়গায় করেছি, যেখানে যেখানে আমার ট্যান পড়েছে। আমি কিন্তু এরকমভাবে সপ্তাহে একবার করে ঘরোয়া উপায়ে কিন্তু ট্যান তুলে থাকি, আর সত্যি খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, তোমরা করে দেখতে পারো। আমি ওরকম পার্লারেও যাই না, আর কোনো কিছু দামি দামি জিনিসও ইউজ করি না, শুধুমাত্র ঘরে। আর এগুলো কিন্তু ঘরে আমাদের সবসময় থাকে, এই যে তোমার লেবু, তারপর টক দই, দুধ, চালের গুঁড়ো, আর না থাকলেও আমি এগুলোকে গুছিয়ে রাখি, যেহেতু এগুলো খুব ভালো কিন্তু স্কিন কেয়ারের জন্য, একদম ঘরে বসে এরকমভাবে skin care করতে পারো। আর সামনেই তো কোথাও যাওয়ার আছে, আমি তবুও তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছি না, কারণটা হচ্ছে কী বলতো, খুব বেশি আশা করলে না নিরাশা হয়ে যায়, আর এটা আমি অনেকবার দেখেছি, তো এই জন্য আশা করাটা পুরোপুরি ছেড়ে দিয়েছি। তো যাই হোক, একটু আধটা বলছি, হতে পারে ঘুরতে যেতে পারি, এখনও শিওর নয়, তো সেই জন্য বলতে পারো একটু নিজের যত্ন নিচ্ছি আর কি। আর এমনিতেও আমি এগুলো করে থাকি সপ্তাহে একবার করে, এগুলো প্রতিদিন না, সপ্তাহে একবার করে করি, মাসে একটা আছে সেটাও একবার মাসে একবার করে করি। আর প্রতিদিনের skin care তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর কি বলতো, এখন যে প্যাচ প্যাচে গরম পড়েছে, ঘরে থেকেও মনে হচ্ছে ট্যান পড়ে যাচ্ছে, সে তুমি যতই সানস্ক্রিন ইউজ করো আর যতই যা কিছু করো। এই দেখো তোমাদের সঙ্গে যে এটা মেখে আমি গল্প করছি, এতে কিন্তু আমার 10 মিনিট এমনিই কেটে যাবে। আর এটা তো মেখে 10 মিনিট কমসে কম রাখতে হবে, পুরো গলা টলায় সব মাখবো আর কি। তো ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলে নিই। আর আরেকটা যে প্যাক তৈরি করেছি ওটা তো মুখে ইউজ করবো না, ওটা শুধুমাত্র হাতের জন্য আর কি, কারণ ওর মধ্যে লেবু আরও অনেক কিছু দেওয়া আছে যেগুলো মুখের জন্য ভালো নয়। তো শুধুমাত্র আমি কিন্তু কখনো মুখে লেবু ইউজ করি না, সত্যি কথা। আমি এই চালের গুঁড়োটা খুব পছন্দ করি, ডালের গুঁড়োও খুব ভালো লাগে আমার, সাথে টক দই। তো এগুলোই মুখে দিয়ে থেকে তোমাদের সঙ্গে তো খুব ভালো করে শেয়ার করলাম যে কী কী দিয়ে আমি এটাকে বানিয়েছি, তোমরা অবশ্যই করে দেখতে পারো। তবে একবার করলে হবে না, ট্যান এটা কী বলতো, ট্যান রিমুভ করতে কমসে কম তোমাকে এটাকে ইউজ করতে হবে, আস্তে আস্তে তোমরা রেজাল্ট বুঝতে পারবে। আর আমি তো সবসময় হাত কাটা নাইটি পরি, দেখতে পাচ্ছ একদম হাতের অবস্থা, মানে মুখের কালারের থেকে হাতের কালার আর গলার কালার একদম চেঞ্জ, পুরো ডিফারেন্ট কালার। তো সেই জন্য চেষ্টা করি একটু যত্ন নেওয়ার। যাই হোক, এখন যাবো বাথরুমে আর একেবারে স্নান কমপ্লিট করবো। যা যা আছে আর একটা প্যাক দেখালাম, দুটো প্যাক করেছি, ওগুলো তো হাতে পায়ে ভালো করে একদম ইউজ করে স্নান কমপ্লিট করে তারপর তোমাদের সাথে এসে আবারও কথা হবে, আবারও কাজ আছে, অনেক কাজ পড়ে রয়েছে, সেগুলোও করবো। ভাবলাম আগে একটু স্কিন কেয়ারটা করে নিই। তো চলো বাথরুমে যাই, গিয়ে স্নানটা কমপ্লিট করি, আসছি, স্নান করে আবারও আসছি।
তো এদিকে স্নান কমপ্লিট করে চলে এলাম, এখনও পুজোটা কমপ্লিট হয়নি আর কি, মানে সকালে ও দিয়ে গেছে। এবার আমি আর কি ঠাকুরের থালা বাসন মাজা ধোয়া করবো, মন্দিরটাকে একটু মোছামুছি করব, এগুলোকে গুছিয়ে নিতে হবে, কারণ সকালবেলা তাড়াহুড়োর জন্য আমি করতে পারি না। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে আমি কীভাবে ট্যান রিমুভ করি বা কিছু কিছু ঘরোয়া উপায়ে কীভাবে আমি স্কিনের যত্ন করে থাকি। শুধু তো সংসারের যত্ন করলে হবে না, সাথে সাথে কিন্তু ত্বকের নিজেরও যত্ন করতে হবে। নিজেকে না যত্ন করে রাখতে পারলে তুমি কিন্তু সংসারকে ঠিকভাবে দেখে রাখতে পারবে না। আর যেটা আমরা একদম কি বলবো হেলাফেলা করি আমরা গৃহিণীরা, একদম নিজের যত্ন করার সময়টুকু পাই না, নিজের কথা বললে আমাদের একটুও সময় হয় না। যাই হোক, পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।